আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচা আম, আর এই আমগুলো দিয়ে আমি আচার তৈরি করব, কাঁচা আমের ঝুড়ি আচার। তো আমি বাজার থেকে দুই কেজি আম কিনে এনেছিলাম কাঁচা আম, কারণ এখন কাঁচা আম খুব একটা পাওয়া যায় না, তারপরেও বাজারে পেয়েছিলাম। তো আমগুলো একটু হালকা হলুদ হলুদ হয়ে এসেছে, তাতে কোনো সমস্যা নাই, এটা দিয়ে আচার বানালে আচারটা আরও বেশি টেস্ট হবে। তো আমগুলোকে ছিলে নিয়ে ধুয়ে ভালো করে তারপরে হচ্ছে কুচি করতে বসে গেলাম। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া কুচি করে দিচ্ছিল। তো সবগুলো আম কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমের গায়ে থেকে সমস্ত রসটাকে আমি একটু বের করে নিব। আর এই আমগুলো একটু পেকে গেছিলো, এগুলো ভর্তা করে খাওয়ার জন্য আলাদা করে রেখেছি। আর আম কুচি করার পরে আমে কিন্তু অনেক পরিমাণে রস বের হয়েছে, আর সেই রসগুলো আমি একটু চিপড়ে বের করে নেব, কারণ এত রস সহ রোদে দিলে আমটা শুকাতে চাইবে না, এজন্য আমি চেপে দেখুন রসটা বের করে নিয়েছি। আর সবগুলো রস বের করে নিয়ে হালকা একটু আমের গায়ে রেখে দিয়েছি, কারণ সবটা বের করে নিলে আমের আচারটা আবার ভালো লাগবে না খেতে, এজন্য একটু হালকা রস রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি প্রায় আধা কেজির মতো পেঁয়াজ, দুই কেজি আমে। পেঁয়াজটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা, আর সরিষা বাটাটা দিতেই হবে, না হলে কিন্তু আচারটা স্বাদ লাগবে না। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। এরপরে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা হালকা দিতে হবে, হালকা একটু চিনি দিলে আমটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ওই আচারটা কিন্তু খিচুড়ির সঙ্গে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। টক খেলে টক রাখবেন, আর আমি একটু মিষ্টি হালকা দিয়েছি। তো সব কিছু ভালো করে মেখে আমি কিন্তু আমগুলো রোদে দিয়ে দিয়েছি, আর আমার আমটা শুকিয়েও গেছে, সেটা হচ্ছে স্কিপ হয়ে গেছে ভিডিও থেকে। তো আর এখানে হচ্ছে আমি আচারের বাকি উপকরণগুলো রেডি করতেছি। তো আমি কিছু রসুন আর শুকনা মরিচ তেলের ভেতরে একটু ভেজে নিয়েছি হালকা করে, এগুলো হচ্ছে আমি আচারের ভেতরে দিব। আর এখানে হচ্ছে আমি তেলটা জাল করে একটু গরম করে নিয়েছি। আর এই হচ্ছে আমার আচারগুলা, মানে আমকুচিগুলা শুকানোর পরে এরকমটা হয়েছে। তো আমি এগুলো হচ্ছে একটা প্লেটে করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা কৌটায় করে রেখে দিব। তো এখানে হচ্ছে আমি আমের ভেতরে একটু ভাজা জিরার গুঁড়া মিশিয়ে দিলাম। এরপরে হচ্ছে তেলের ভেতরে আমি একটু তেজপাতা আর এলাচ দিয়েছিলাম। এখন হচ্ছে আমি তেলটা ঠান্ডা করে নেওয়ার পরে আমি যে জারটাতে রাখবো ওটার ভেতরে একটু তেল দিয়ে ভালো করে চারিপাশটা ঘুরিয়ে নিয়েছি, এতে করে আচারটায় ছত্রাক পড়ার কোনো ই থাকবে না, এজন্য হচ্ছে আমি চারিপাশ থেকে একটু তেলটা ঘুরিয়ে দিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম সে ভেজে রাখা শুকনা মরিচ আর রসুনগুলো। আর শুকনা মরিচগুলো আমি একটু কুচি করে দিয়েছিলাম ভাজার পরে। এখন হচ্ছে আমি তেলটা ঢেলে দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে আচারটা মিশিয়ে দিচ্ছি।
তো এইভাবে ভালো করে রসুন শুকনো মরিচগুলো সব মিশিয়ে উপর নিচ করে দিলাম। এখন হচ্ছে আমি আরও কিছুটা তেল গরম করে জারটা পুরো ভরে দিয়েছি। এভাবে ভরে রাখলে আচারটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আর মাঝে মাঝে রোদে দিতে পারলে তো খুবই ভালো হয়। তো আজকের আচারের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।